দেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব দেখতে হয় কিভাবে আমরা বিপ্লবের সফল হয়েছে বাংলাদেশ থেকে উচ্ছেদ করেছে প্রিয় দেশবাসী গত পনেরো বছর ধরে লক্ষ লক্ষ মানুষ শীঘ্র নিপীড়ন নির্যাতন ভোগ করে এই বাংলাদেশকে বিতাড়িত করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে দু হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহ বাংলাদেশের ভবিষ্যতে বিজয় বাংলাদেশের দারুল বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্ত সবাইকে বলে দিতে চাই

আমি বলে দিতে চাই আপনারা হাসিনার সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব দেখতে হয় কিভাবে বন্দুকের গুলির সামনে আঠারো কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্য আবু শাহীদের মতো প্রিয় বন্ধুরা বলব আমরা বিজয়ের দর প্রান্তে আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেইমানিক বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দিতে না কথা পাই না যে দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দেবে বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসেবে বিবেচনা করবে রাজনৈতিক আমরা হাসিনার তার মন্ত্রিসভার তার পুলিশ প্রধানের তার র্যাব প্রধানের তার বিজেপি প্রধানের বিচার করব বাংলাদেশের আমাদের রাজ্য পরিচয় আমাদের পরিচয় আমাদের রাজনৈতিক পরিচয় আমরা গর্বিত বাংলাদেশের বাংলাদেশের আমরা গর্বিত সন্তান আমরা বাংলাদেশের সৈনিক আমরা বাংলাদেশের সরকার বাংলাদেশকে এইবার ঘুরে তুলতে হবে নতুন করে গড়ে তুলতে হবে বাংলাদেশ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের বাংলাদেশকে আমাদের তিল তিল ভালোবাসা দিয়ে আমাদের তিল তিল আবেগ দিয়ে আমরা আবার নতুন করে গড়ে তুলব বাংলাদেশ হবে সারা দুনিয়ার বিশ্ব বাংলাদেশকে দেখে সারা দুনিয়া শিক্ষা নেবে কিভাবে দেশের মাটিকে রক্ষা করতে হয় কিভাবে জাতিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয় কিভাবে রক্ত দিতে হয় সবাই ভালো থাকবেন বাংলাদেশে সবার সাথে দেখা হবে